সুপ্রিয় দর্শক দেখেন দুটো নৌকা আসতেছে। এই দুটো নৌকা হলো, একটা হলো RaijerNoynerMoni, এটা হলো ঘোড়ামারা, আর একটা নৌকা হলো MayerAshirbad, এটা কিন্তু ডাঙ্গির চর। আর এই দুটো নৌকার সিট দেখাইতেছি। এই দুটো নৌকার জন্য কিন্তু সারা দিন গেল আজকে। এই দুটো নৌকাটা কিন্তু অনেকটাই হয়তো ই হইলো জনপ্রিয় নৌকা, কারণ এই দুটো নৌকা নিয়ে এই পুরো সারা দিন কিন্তু হয়তো কমিটির অবলো ভেজাল হয়েছিল, ওইটা নিয়ে কিন্তু সারা দিনই গেল। আর এই দুটো নৌকার জন্য কত দর্শক পাগলা হয়েছে দেখেন খেলা দেওয়ার জন্য। আমি পুরো দর্শকক দেখাই এই দুটো নৌকার সিট দুটো, পুরো দর্শকক দেখাইতেছি যে কিরম আর কি হয়েছে দেখেন। এই দুটো নৌকার নিয়ে যে ই হইতেছে, এই দুটো নৌকার মধ্যে খুব একটা ই দেখা যাইতেছে। এই দুটোর সিট দেখেন দর্শক কত হয়েছে দেখেন, দেন এভেলেবেল দর্শক এই দুটো নৌকা খেলার দেওয়ার জন্য। দেখেন কত দর্শক আছে দেখেন। দেখেন আমার পিছনেও দেখায়, দেখেন আমার পিছনেও দেখায়, দেখেন কত পিছনে আছে দেখেন। আর এই নয়নমণি নৌকাটা দেখায়, এদিকে দেখেন, এই যে দেখেন কিভাবে আহে, এই যে দুটো নৌকা কিন্তু দেখেন এই দুটো নৌকা আসতেছে কিন্তু দেখেন কিভাবে একটা আগে একটা পাশে, দেখেন কত আগ পাশ দেখেন। দেন এই যে যেটা আর কি ধরেন পশ্চিম মুড়া আছে, পশ্চিম মুড়া ডাকে আছে দেখা গেছে। আর যেটা আছে বাইরের ই মুড়া আর কি দেখেন পাবলিকের ড্যান্স দেখেন, নৌকা আহি নাই দেখেন। MayerAshirbad নৌকাটা কিন্তু অনেকটাই কিন্তু দেখেন আগে দেখা গেছে। তার সাথে সাথে দেখেন দেখেন এটা দেখেন এই দুটো নৌকা পুরো তীব্র গতিতে আসতেছে দেখেন, বাঘে মোষে লড়াই যেরকম লাগে সেই লড়াইটা কিন্তু আজকের খেলাতে লাগছে। পুরানো খেলাতে আছে MonirChor খেলা, এই MonirChor খেলাতে কিন্তু এই দুটো নৌকা দেখার জন্য পাগলা। কিন্তু অলরেডি দেন MayerAshirbad নৌকাটা যেটা আছে এটা কিন্তু বহুত আগে আছে। আর যেটা আছে RaijerNoynerMoni, এই নয়নের মণিটা কিন্তু অলরেডি পিছনে দেখা যাচ্ছে। জানি না হয়তো হালের মাঝে কি হয়তো গন্ডগোলের জন্য হয়তো নাড়ু অনেকটা ঘুরে দিচাল। আর সিটটা কিন্তু দেখেন অলরেডি আইসে গেছে, এই নৌকাটা দেখেন আইসে গেছে গা, কতটুকু আগে আছে। RaijerNoynerMoni কিন্তু পড়ার চরে কিন্তু ধরেন ইয়ে হিসাবে দেখেন এই দুটো নৌকা দেখেন কি মাহে, এই যে RaijerNoynerMoni কিন্তু অলরেডি ইয়ে পাশ করে গেল, আর ইয়ে নৌকাটা কিন্তু আগে আছে।